হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মিনি ডাই গ্রাইন্ডার দেখানোর চেষ্টা করব। 90.com আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনার সকল ধরনের হার্ডওয়্যার পণ্য পারচেজ করতে পারবেন। সেখানে এগুলোর দাম এবং বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, চাইলে দেখে নিয়ে আসতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটা হচ্ছে পাওয়ারফুল ইন্ডাস্ট্রিয়াল 550 ওয়াটের মিনি ডাই গ্রাইন্ডার দেখাবো। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মিনি ডাই গ্রাইন্ডার খুঁজছেন তারা হচ্ছে ভালো মানের পাওয়ারফুল এই মিনি ডাই গ্রাইন্ডারগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ওয়ার্কশপে ইউজ করার জন্য। 550 ওয়াটের একটা মিনি ডাই গ্রাইন্ডার 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের সকল ধরনের পাওয়ার টুলস কিন্তু আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার দেওয়া আছে। 100 সিরিজ হিসেবে 2 পিস হচ্ছে আপনার হচ্ছে স্প্যানার দেওয়া আছে, 1 পিস হচ্ছে স্প্যানার সেট দেওয়া আছে, আর একটা এলিঙ্কি দেওয়া আছে, কার্বন সেটও দেওয়া আছে এক সেট। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। খুবই পাওয়ারফুল দেখতে পাচ্ছেন, এক সেট কিন্তু কার্বন দেওয়া আছে ভিতরে। আমি আবার বলছি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজে ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে ইউজ করতে পারেন। 3টা স্টোন দেওয়া আছে, হ্যাঁ, পলিশার হিসাবে। যাদের ওয়ার্কশপ আছে বাইকের, গাড়ির, হ্যাঁ, অথবা হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনের হচ্ছে পাথর খোদাই করে বা কাঠ খোদাই করে বিভিন্ন ডিজাইন তৈরি করে থাকেন, বা লোহার মধ্যে বিভিন্ন ডিজাইন তৈরি করে থাকেন, নাম লিখে থাকেন, তারা হচ্ছে এই ধরনের হচ্ছে মিনি ডাইগ্রান্ডারগুলো ইউজ করে থাকে। বিভিন্ন গাড়ির ওয়ার্কশপে কিন্তু আপনার এই ধরনের মিনি ডাইগ্রান্ডার ইউজ করে, হ্যাঁ, তারা হচ্ছে এই ধরনের পাওয়ারফুল মিনি ডাইগ্রান্ডারগুলো ইউজ করে। আপনার যারা হচ্ছে পাওয়ারফুল মিনি ডাইগ্রান্ডার খুঁজছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। খুবই পাওয়ারফুল 550 ওয়াট একটা মেশিন। ভিতরে দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেম দেওয়া আছে, যাতে রং টাইম ইউজ করার পরও যদি আপনার মেশিনটা যাতে গরম না হয়, সেক্ষেত্রে ভিতরে হচ্ছে কুলিং সিস্টেম ইউজ করেছে, একটা আলাদাভাবে একটা ফ্যান দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য। আপনার রং টাইম ইউজ করতে পারবেন। ব্যাক সাইডে পাওয়ার অন অফ সুইচ দেওয়া আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। এছাড়া কিন্তু সেম আমাদের কাছে ইনকো আছে, যাদের ইনকো প্রয়োজন ইনকো নেবেন। টোটাল আছে, ডিসিকে আছে, ডংচিং ব্র্যান্ডের আছে আমাদের কাছে, আমাদের কাছে মাকিদা আছে, বস আছে। সেগুলোর দাম একটু বেশি, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে টোটাল, ইনকো, টোলসেন, তারপর হচ্ছে হার্ডেন, হ্যাঁ, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট। আর যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, ব্র্যান্ড চাচ্ছেন, তারা বস অথবা মাকিদা ব্র্যান্ডের নিতে পারেন। ডংচেং আছে, ডিসিকে আছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের শপে এসে কোনো চাইলে পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, যে কোনো সময় এসে নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার আমাদের অফ থাকে। শুক্রবার হচ্ছে পুরান ঢাকার সকল ধরনের দোকানপাটই কিন্তু বন্ধ থাকে। আমাদের শপে যেহেতু পুরান ঢাকা নবাবপুরে পড়ছে, আমাদের শপও বন্ধ থাকে শুক্রবার। এছাড়া কিন্তু শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওপেন আছে, যে কোনো সময় এসে পারচেস করতে পারেন। তাছাড়া ভিডিও সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।